মতো ফাঁসির মঞ্চে দাঁড় করিয়ে দিয়েছে। ভারতের অবস্থা এখন ছেড়ে দে মা কান্দি বাসি, কারণ ভারতের উপর যে শুল্ক আরোপ করা হয়েছে তা প্রায় 50%। বাংলাদেশের উপর যখন এটা বৃদ্ধি করা হয়েছে তখন ভারতীয়রা আনন্দে নৃত্য পরিবেশন করেছে। তারা এটা মনে করেছে যে আমাদের তৈরি পোশাক, আমাদের শিল্প, কাঁচামাল যা কিছু আমেরিকায় রপ্তানি হতো সব কিছু এখন বন্ধ হয়ে যাবে। কিন্তু অন্যের জন্য গর্ত খুললে সে গর্তে যে আপনাকে পড়তে হবে, এটাই বাস্তবতা দেখিয়ে দিল ডোনাল্ড ট্রাম্প। আমরা বলতেছি না ডোনাল্ড ট্রাম্প খুব ভালো কাজ করেছে, তবে আমাদের কাছে মনে হয়েছে, বিশেষ করে আমার কাছে মনে হয়েছে যে ভারতকে একটা উচিত শিক্ষা দেওয়ার জন্য ডোনাল্ড ট্রাম্পকে ধন্যবাদ। ডোনাল্ড ট্রাম্প এমন একটা কাজ করেছেন যে ভারত এখন না পারবে পালাতে, না পারবে বাঁচতে। প্রিয় ভাইরা, ডোনাল্ড ট্রাম্প এটা মনে করে যে রাশিয়ার সাথে যারা সম্পর্ক বৃদ্ধি করেছে তারা আমেরিকার শত্রু। ভারত রাশিয়ার কাছ থেকে বিপুল পরিমাণ জ্বালানি ক্রয় করে। মিডিয়ার মাধ্যমে পটর পটর করলেও মিডিয়ার মাধ্যমে তারা কিন্তু শেষ রক্ষা করতে পারেনি। এমনকি ভারতে বেশ কিছু টিভি চ্যানেল এখন আমেরিকায় পুরোপুরি নিষিদ্ধ। আমেরিকান গভর্নমেন্ট ভারতীয়দেরকে ধরে ধরে এখন বিমানে ভরে ভারতে পাঠিয়ে দিচ্ছে। এর কারণ ভারতের উপর আমেরিকা এখন বেশি বিরক্ত, অর্থাৎ সব জায়গায় দাদাগিরি চলে না। ভারতের দাদাগিরিকে থামিয়ে দিয়েছে ডোনাল্ড ট্রাম্পের একটি সই। ভারতের যত পণ্য রপ্তানি করা হয় প্রতিটা পণ্যের উপর তিনি ব্যাপক হারে শুল্ক বাড়িয়েছেন, যার ফলে ভারত এখন এক টাকার পণ্য পাঠালে সেটার ব্যাপক আকার ধারণ করবে অর্থনৈতিকভাবে। ভারত এটা মনে করে এটা ভারতের জন্য মামুলি ব্যাপার, ভারত তার মার্কেট ধরে রাখতে পারবে। এখন যদি আরব রাষ্ট্রগুলো ভারতের উপর শুল্ক বাড়িয়ে দেয়, ভারতের 140 কোটি জনগণ প্রায় ঝাঁপ দিতে হবে। কিন্তু শেষ রক্ষা কি গঙ্গায় হবে না? নরেন্দ্র মোদীর এই দাদাগিরি সামলানোর জন্য ভারতের কংগ্রেসের অন্যতম রাজনৈতিক ব্যক্তিত্ব রাহুল গান্ধী তিনি আহ্বান জানিয়েছেন। তিনি বললেন, নরেন্দ্র মোদী তার দাদাগিরি সামলাতে না পারলে ভারতকে ভিক্ষায় নামতে হবে। নরেন্দ্র মোদী আমেরিকার সাথে হাতাহাত করে বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা কিংবা মায়ানমারের উপর চাপ প্রয়োগ করছে। অর্থাৎ ভারত বর্ডার কেন্দ্রিক যতগুলো রাষ্ট্র রয়েছে প্রতিটা রাষ্ট্রকে আমেরিকার মাধ্যমে ভারত ভয় দেখাতো, কিন্তু সে ভয় যে এবার ভারতকে পেয়ে বসল। নরেন্দ্র মোদীর ঘাড়ে এখন ভূত সওয়ার করছে। সে ভূতকে নামানোর জন্য নরেন্দ্র মোদী কি বাংলাদেশের পায়ে ধরবে? কারণ বাংলাদেশের সাথে এখন আমেরিকার সম্পর্কটা বেশ চমৎকার, পাকিস্তানের সাথেও বেশ চমৎকার। কারণ কি জানেন? কারণ বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান এই রাষ্ট্রগুলি আমেরিকার সাথে অত বেশি মাখামাখি করে না। দূরত্ব বজায় রাখাটা সবসময় ভালো। দেখেন না, ট্রাকের পিছনে লেখা থাকে 100 হাত দূরত্ব বজায় রাখুন। ঠিক তেমনি বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা এই রাষ্ট্রগুলো আমেরিকা থেকে 100 হাত দূরে থাকে। আর আমেরিকা এই দূরত্বটা খুব ভালোভাবেই নেয়, উপভোগ করে। অতিরিক্ত মাখামাখি ভালো নয়। আমেরিকাকে হাতে নিয়ে বাংলাদেশের সামরিক সক্ষমতাকে যে ভারত শেষ করে দিয়েছে, সাবেক গভর্নমেন্ট শেখ হাসিনাকে প্রতিনিয়ত ভয় রাখত নরেন্দ্র মোদী। কি ভয়?
যদি তুমি যুদ্ধ বিমান ক্রয় করো তাহলে আমেরিকার স্যাংশন আসবে। কিন্তু পৃথিবীতে আজ পর্যন্ত কোনো রাষ্ট্র যুদ্ধ বিমান ক্রয় করে স্যাংশন খেয়েছে এমন ইতিহাস নেই। কিন্তু সেই জুজুর ভয় ভারত আমাদেরকে দেখাতো। ভারত আমাদেরকে ইউরোপীয় পণ্য পাঠানোর ব্যাপারে প্রতিনিয়ত হুমকি ধমকি দিত। সে হুমকি ধমকি এখন ভারতের ঘাড়ে গিয়ে পড়েছে। আমরা মনে করি ভারতের অর্থনীতিকে কোরবানি দেওয়ার জন্য ডোনাল্ড ট্রাম্পকে পুরো বাংলাদেশের পক্ষ থেকে আমরা মিস্টার ট্রাম্পকে ধন্যবাদ দিই, কারণ মিস্টার ট্রাম্প যা করেছে তা ভারতের প্রাপ্য ছিল। ভারতকে থামানো প্রয়োজন ছিল, ভারতের অর্থনীতির মধ্যে একটা ধস নামা প্রয়োজন ছিল। ইতিমধ্যে ভারতের শেয়ার বাজারে ব্যাপক ধস নেমেছে। ধস নেমেছে তৈরি পোশাক থেকে শুরু করে যত প্রকার পণ্য ভারত রপ্তানি করে, প্রতিটা রপ্তানিকৃত পণ্যের উপর এখন ব্যাপক হারে শুল্ক নির্ধারণ করা হয়েছে। প্রিয় ভাই, আমেরিকা শুল্ক নির্ধারণ করা মানে এটা ইউরোপের উপরে প্রভাব পড়া। তাই ডোনাল্ড ট্রাম্প যেটা করছে, এখন ভারতীয়রা কি বলে জানেন? ভারতীয়রা এখন এটা বলে যে আমেরিকার অবস্থাই খারাপ, আমেরিকার অর্থনীতি মন্দা। অথচ এই ভারতে এক মাস আগে যখন বাংলাদেশের অর্থনীতির উপর বড় ধরনের প্রভাব বিস্তার করেছে আমেরিকার, তখন ভারতের জি নিউজ, হিন্দুস্তান টাইমস, এরপর ভারতের রিপাবলিক বাংলা জোরে জোরে বলেছিল ট্রাম্প বাংলাদেশের ব্যাপারে সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। তাই ময়ূখ রঞ্জনকে বলবো, এখন কি সঠিক সিদ্ধান্ত হয়নি নাকি আপনাদের ব্যাপারে সেটা সম্পূর্ণরূপে ভুল ছিল? ভারতকে উচিত শিক্ষা দেওয়ার জন্য আবারও মিস্টার ট্রাম্পকে ধন্যবাদ দিই। আমরা মনে করি এই শুল্কটা 70% করা দরকার, কারণ ভারতকে থামানো প্রয়োজন ছিল। ভারতকে থামাতে না পারলে দক্ষিণ এশিয়ার মধ্যে ভারত যে জঙ্গি নাটকের জুজুর ভয় দেখিয়েছে সেটা আরও ব্যাপক হারে বৃদ্ধি পেত। দেখেন, বাংলাদেশে ভারত জঙ্গি নাটকের যে জুজুর ভয় দেখিয়েছে, এখানে কওমি মাদ্রাসার শত শত ছাত্র এখনো কারাগারে বন্দী, শুধুমাত্র ভারতের এই জঙ্গি নাটকের কারণে। আমরা মনে করি নরেন্দ্র মোদী এখনই থামা দরকার। ভোট চোর নরেন্দ্র মোদী আর কতদিন দাদাগিরি দেখাবেন? তার দাদাগিরির লেজটা কি ট্রাম্প এবার কেটেই দিল? আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।